ভাই, এই রাজকীয় bedroom set নাকি একদম পাইকারি দামে দিচ্ছেন?
জি ভাই, আমাদের মূলত ব্যবসাটাই পাইকারি। যদি পাইকারি দিতে পারলে আপনার ভিউয়ার্সরে দিতে পারবো না কেন?
ও মাই গড, আমরা তো জানি পাইকারি দামে হচ্ছে ব্যবসায়ীরা কিনে অডিয়েন্সের কাছে বিক্রি করবে, বাট আজকে আপনাদের কাছ থেকে সরাসরি পাইকারি কিনবে।
জি অবশ্যই, সরাসরি কাস্টমার কিনবে পাইকারি। এক পিস কিনলো পাইকারি, দশ পিস কিনলো পাইকারি। এটার কারণটা কি এটা বলে দিই। একটা দোকানদারের সাথে ব্যবসা করতে গেলে পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, এক কোটি টাকা পড়ে থাকে। আর আপনার ভিউয়ার্সের কাছে কিন্তু হাতে মাল পাইবো, তারপরে আমার টাকাটা দিয়ে দিব বিনা অ্যাডভান্সে।
হ্যাঁ,
আমরা কিন্তু একদম ফ্রি ডেলিভারি চার্জ দিয়ে আপনার বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
মানে সারা বাংলাদেশে এই যে রাজকীয় একটা খাট, এই যে এইখানে টোটাল bedroom set এক টাকা বুকিং ছাড়া দিয়ে দিবেন।
জি, এক টাকাও বুকিং দিতে না ইনশাল্লাহ।
ও মেয়ে, আপনি বাটপারি করতেছেন মিয়া।
ভাই বাদ পারি না ভাই, অনেক প্রবাসী ভাইরা প্রতারণা হয়েছে, তার জন্য বিনা অ্যাডভান্সে ইনশাল্লাহ দিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ থাকবে।
যারা আমাদের সাথে লাইভে আছেন দেখেন বিশাল বড় একটা ফার্নিচারের গোডাউনে কিন্তু আমরা চলে আসছি, সরাসরি কারখানা, এটা সরাসরি কারখানা। এইখান থেকে ফার্নিচার কিনে সারা বাংলাদেশ ব্যাপী ব্যবসা করার জন্য প্রতিষ্ঠানের থেকে এসে নেয়, বাট আপনারা এখান থেকে নিতে পারবেন। তার মানে এই খাটটা যদি ধরেন কেউ বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, আপনার কাছে মিনিমাম পাঁচ হাজার টাকা লাভে বেচবে।
জি হ্যাঁ অবশ্যই,
আজকে আপনি সে বিশ হাজার টাকা দামে কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, অফকোর্স।
ওকে, তো ভাই bedroom set আজকে কয়টা দেখাবেন? একটা দুইটা মন ভরে নাকি
ভাই ভাই bedroom set আজকে সর্বনিম্ন দশটা দেখাবো ইনশাল্লাহ, সর্বনিম্ন দশটা
দশটা? বিয়ে শাদীর সিজন হইতেছে, কিন্তু সবার ঘরে ফার্নিচার লাগবে।
ভাই। তার জন্য আজকে ইউজ পরিমাণ দেখাবো ইনশাল্লাহ।
এখন কাহিনী কি জানেন, দেশের বর্তমানে যে অবস্থা, সেগুন মেগুন হ্যান ত্যান কেনার টাকা তো মানুষের কাছে নাই, আর অল্প দামে, আর অল্প দামে ভালো জিনিস আছে কিনা সে কোন
হুম অবশ্যই ভাই, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বন্যা হয়েছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, একদম মেমতের লিখিত গ্যারান্টি থাকবে।
ঠিক তো?
গুণে পোকার জন্য বিশ বছর, কালারের জন্য দশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে। বিওয়ার সাথে স্ট্যাম্প নিয়ে আসবেন, স্ট্যাম্পে লিখিত গ্যারান্টি দেবো
ওকে, তো কি আছে এই সেটে কোন?
ভাই। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট
ভাই খাটটা তো মাথা নষ্ট, এটা তো মনে হচ্ছে সেলিব্রিটি গো খাট।
ভাই। আরো কিছু আছে তো খাটের ভিতরে, আরো কিছু আছে। এদের উপরে তিনটা কিন্তু স্পট লাইট দেওয়ানো ভাই, দেখছেন স্পট লাইট দিয়ে কিন্তু কাজ করেছি চারটা ভাই।
খাটের ভিতরে ও মানে এই যে স্পট লাইট গুলা খাটেও তাহলে কারেন্টের লাইন দিয়ে দিলে একবার রঙিন।
হুম অবশ্যই একদম ঝিকিমিকি করবে ইনশাল্লাহ।
ও এই যে দেখেন ওইখানে দেখেন ভেলভেটের পাশ দিয়ে কিন্তু টোটালি গ্লাস, নিচেও কিন্তু এই গ্লাসের কাজ করা।
বাড়ির মন কিন্তু একদম ফুরফুরে মেজাজ থাকবে।
তো একটা খাট গেল, আর কি কি আছে ভাই?
একটা থ্রি পারের একটা আলমিরা।
থ্রি পার্টের একটা আলমিরা দেখেন, ও এটার লগেও ভাই দিছেন,
জি ভাই অবশ্যই ভাই, এদের লাইট যেদিকে তাকাইবেন এদিকে লাইট।
অসাধারণ অসাধারণ। এরপরে আর কি আছে ভাই?
তারপর থাকবে একটা থ্রি পারের একটা ওয়াল সকেট যেটা বলা হয়
ভাই এটা একশো বিশ পিসের ডিনার সেট সাজান যাবো তো?
ভাই, দুশো চল্লিশ পিসের ডিনার সেট ছাড়া যাবেন এটার ভিতর।
এই যে দেখেন
তারপরে কিন্তু ইনশাল্লাহ জায়গা শেষ হইব না, আরো জায়গা থাকবে ইনশাল্লাহ।
ভাই, এটা জায়গা নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো আজকে ডিটেলস, আসলে ডয়ার গুলা কেমন ব্যবহার করছেন, ভিতরে কি কি রাখতে পারবে, কারণ বাজেট কমে অনেকে চিন্তা করে আমার এই বাজেটে মনে হয় ভালো জিনিস পাবো না, বাট কমেও যে আপনারা ভালো জিনিস দিচ্ছেন এটা প্রমাণ দিবেন।
জি হুম অবশ্যই আমরা বলবো হান্ড্রেড পার্সেন্ট শিওর। হৃদয় লেকার ফার্নিচারে আসবেন, ভালো একটা ইনশাল্লাহ যাচাই বাছাই করে একটা প্রোডাক্ট নেবেন।
ওকে, তো এরপরে আর কি আছে?
তারপর থাকবে আপুদের কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা বলা হয়।
এই যে এটা হচ্ছে ভ্যানিটি, দেখেন এখনকার এখনকার ড্রেসিং টেবিল কিন্তু এখন নায়িকাদের ড্রেসিং টেবিল হয়ে গেছে।
জি, বিশাল বড় কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিলটা। জি
নায়িকারা যেমন সামনে বসে সাজুগুজু করে, এই মেকআপ ম্যান এসে সাজে, আপনারা দেখেন স্পটলাইট থাকে, কি সুন্দর লুক্রেটিভ লাগে। এইসব সেলিব্রিটি আইটেম কিন্তু এখন আমরা যে কেউ ঘরে বসে ইউজ করতে পারবো।
হুম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এই ডিজাইন, এই ইটালিয়ান ডিজাইন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল আছে। তাহলে একটা ভ্যানিটি আছে।
জি, সাথে একটা চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে ভাই, ওয়ার্ডরোবটা তো পুরো আয়না মহল বানায় ফেলেছেন ভাই।
ভাই, যেদিকে তাকাইবেন এদিকে শুধু খালি মিরুলের খালি কাজ দেখবেন, ঠিক আছে
এটা তো ওয়ার্ডরোব না ভাই, এটা একটা আয়না মহল, অসাধারণ।
ভাই? আয়নামল বলেন, ওয়ার্ডরোব বলেন, যেটি বলেন একটাই কিন্তু জিনিস।
ওকে, আর এটা কি?
একটা তিন ডোয়ারের একটা সাইড বক্স।
Side box, অসাধারণ।
জি ভাই,
এই সাইড বক্সের কিন্তু প্রচুর কাজ। এই একটা সাইড বক্স অনেকে অনেক সময় মনে করেন যে ভাই এটা কি কারণে দেয়, আসলে যখন একটা সংসার গোছাবেন, একটা ঘর সাজাবেন, এই প্রত্যেকটা আইটেম হইলে কিন্তু একটা ঘর পারফেক্ট।
হুম অবশ্যই ভাই, এটার সাথে কিন্তু ভাই গিফট আছে ভাই।
এটার সাথে আর গিফটও আছে।
ভাই এখনই বললে দেবো ভাই, নাকি আরো পরে বলবো?
আমার মনে হয় না এটার ভিতরে যে জিনিসটা আছে, মানে এই সব কিছুর পরে লাগে সোফা ভাই, মেহমান এসে বসার লেগে সোফা লাগে।
ভাই সোফা লাগে তাই?
হ্যাঁ
তাহলে ধরেন সোফাটাই ফ্রি গিফট করে দিব, আমরা সরাসরি দেখাই দিই লাইভে, একদম ফ্রি গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, যারা আমাদের সাথে লাইভে আছেন, একটা গৃহিণীর জন্য কিংবা একজন হাজবেন্ডের জন্য, একজন মানুষের জন্য
এই এই ফাইভ সিটের সোফা সেটটা সম্পূর্ণ একদম ফ্রি গিফট করে দিব,
সংসার গুছাইতে যা যা লাগে সব কিছু, এটা দুই তিন লাখ টাকার বাজেট দিয়ে দিলেন ভাই, মানুষ তো লাখ টাকার নিচে।
সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিব আমরা ভাই। দু তিন লাখ টাকা না, লাখ টাকার নিচেই থাকবে ইনশাল্লাহ, লাখ টাকার নিচে থাকবে একটা bedroom set. আজকে শুধু খালি দেখেন কি কি দেই,
চলেন আবার তাইলে আমরা ওই বিছানার সেটের কাছে যাই, কি কি দিয়া বানাইছেন, কয়টা ডিজাইন আছে আম করে দেখান।
চলেন। হুম
আর সারা বাংলাদেশ থেকে কিনতে এক টাকাও লাগবে না ভাই।
এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও বুকিং দিতে হবে না, বিনা বুকিং এ আপনার বাসায় মাল চলে যাবে ইনশাল্লাহ।
ওকে
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা তো কালারও চেঞ্জ হয়, এটা তো কালারও। ওকে, তো এটার সাথে এখন আপনি বলেন তো, এই যে কালারটা দিছেন, এই রং টং উঠবে না তো ভাই?
ভাই এটার জন্য দশ বছর লিখিত গ্যারান্টি দেবে ইনশাল্লাহ।
গুণ পোকা খাওয়ার গ্যারান্টি আছে
ভাই গুণ পোকার জন্য থাকবে বিশ বছর ভাই, একদম মেমতে লিখিত।
বিশ বছরের। আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটি এই জায়গায় যেরকম চিকচিক করে এই জায়গায় কিন্তু করতে হবে ভাই, সেম টু সেম থাকবে।
অনেকে তো ভাই ভিতরে খালি কাঠ কালার রেখে দেয়,
হৃদয় লেকার ফার্নিচার মানে বাইরে যেরকম ভিতরে সেম এরকম, একদম ইনশাল্লাহ সেম টু সেম থাকবে।
একবারে সেম টু সেম। ভাই ধরেন যাইতে যাইতে যাত্রা পথে একটা গ্লাস ভেঙে গেল, এটা দায় কার?
ওইটা রিস্ক আমার। হুম অবশ্যই, অফকোর্স এটা রিস্ক আমার।
সম্পূর্ণ দায় আপনার। ওকে, তো ভাই এইখানে যে সেটটা আছে, এই সেটটায় কি কি আছে টোটাল দেখে আমরা প্রাইস গুলা জানি, তারপরে সামনের দিকে আগে।
হুম অবশ্যই।
ওকে, তাহলে একটা খাট, ওকে, থ্রি তিন পার্টের কিন্তু একটা আলমারি আছে, ওয়াল শোকেস।
একটা খাট, একটা থ্রি বেডের আলমিরা, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি এটা একটু কইবেন না?
ভাই। ভাই মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো
আচ্ছা, অনেকেই মনে করে কি ভাই জানেন, এই স্টেডিয়াম মার্কেটে গেলে মনে হয় এটি অনেক কম দামে পাবো, কিন্তু আসলে আপনাদের কোয়ালিটি আর তাদের কোয়ালিটির ভিতরে একটু ডিফারেন্সটা আমাকে বলেন ভাই।
ভাই। অবশ্যই যেমন স্টুডিয়ামও কিন্তু আমাদের মতন কারখানাতে নিয়ে কিন্তু ওনারা বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ, ডিরেক্ট কিন্তু,
ওনারা যেমন জিগজ্যাগ লাইটিং দিয়ে কিন্তু ওনারা মালগুলা সাজায় রাখে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই জায়গায় তো বুঝেনি, কারখানা তো কারখানা।
ইভেন ভাই আমি আপনার একটা কথা বলি, আপনার ডাইনিং টেবিলের একটা ভিডিও দিছিলেন গতবার, স্টেডিয়াম মার্কেটে আমি ওই ডাইনিং টেবিল দেখে আসছি পঁয়ত্রিশ হাজার টাকা, বাট আপনি আমার রেট দিয়েছেন তেইশ হাজার পাঁচশো।
জি
এটা কেমনে সম্ভব ভাই?
ভাই, আমার তিনি তো ওনারা বিক্রি করে কে লাগা স্টুডিয়ামে একটা দোকান নিতে গেলে ম্যাক্সিমাম ভাড়া লাগবে দুই লক্ষ টাকা।
হ্যাঁ
আমার তো দুই লক্ষ টাকা না, আমার এই ফুল গড্ডা মাত্র পঁচিশ হাজার টাকা ভাড়া।
আচ্ছা, দেখেন এই পুরো একটা গোডাউন। আসলে ভিউয়ার্স, আমরা যে কথাগুলা বলি শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা আসলে ফার্নিচার কেনার আগে একটা জিনিস কি, এগুলা কিন্তু ঘরের সম্পদ ভাই, একবার করলে কিন্তু বারবার করা যায় না।
জি না না, এটা তো আর বারবার করবে না
তো সেই জন্যই আপনাদের বোঝানো যে আসলে কোথা থেকে কিনলে কমে পাবেন। তো ভাই
ভাই। আমি তো এক কথাই বললাম, স্টেডিয়ামে একটা দোকানের ভাড়া হয়েছে দুই লক্ষ, আমার হয়েছে মাত্র পঁচিশ হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা উনি আমার থেকে ভাড়াই প্রতি মাসে বেশি গনে। হ্যাঁ, তারপরে ওনার স্টাফ আছে, স্টাফ ম্যাক্সিমাম ওনার দশজন থাকবে। আমার এই জায়গায় কোনো ম্যানেজার নাই, কোনো স্টাফ নাই, আমি নিজেই মহাজন, আমরা তিন ভাই থাকি এই জায়গাতে।
আচ্ছা ওকে,
আমার দশ টাকা কিন্তু ইনশাল্লাহ কোনো খরচ নাই
তার মানে আপনি যে কম লাভে মালটা পাঠাইতে পারেন সেটা আর কেউ পারবে না।
ইনশাল্লাহ, বাংলাদেশের কেউই পারবে না ইনশাল্লাহ।
ওকে, তাহলে খাট গেল, আলমিরা গেল, ওয়াল শোকেস গেল, ভ্যানিটি গেল।
ওয়াল শোকেস গেল, একটা কিউট একটা ভ্যানিটি গেল, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব গেল, একটা খাটের সাইড বক্স গেল।
ওকে আচ্ছা,
ভাই এটার সাথে গিফট আছে, আমরা কিন্তু সুপার সেটটা দেখাই দিছি।
টোটাল। আচ্ছা,
তারপরেও একটা ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি গিফট করে দিব।
এই ম্যাট্রিক্সও দিবেন?
হ্যাঁ অবশ্যই এইভাবে ভাঙ্গে দেখে দিবেন, চেক করে এইভাবে।
ওরে ভাই, ধরেন ভাই কোন, আচ্ছা ওকে,
একটা বিছানার চাদর দিব, দুইটা বালিশ দিব, দুইটা বালিশের কাভার দিব, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ এগুলা।
মানে পুরা সংসার আছে খালি ভাই, আপনি বিয়া করে ঘুমান, এইটাই হইলো কাম ভাই।
জি অবশ্যই
কয় টাকা দিবেন সেটার দাম?
ভাই, এই ফুল bedroom সেটটা সোফা সেট ফ্রি দিয়ে মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনারা বললেন এক লাখের নিচে দিবেন, আপনার তো বাটপারি করে ভাড়ার উপরে বাটপারি।
ভাই এক লক্ষ টাকা নিচে আছে তো ভাই, ভাই আছে তো ভাই, দেখাবো তো ভাই, দেখাবো।
হ্যাঁ, তাহলে এইটাই ডিসকাউন্ট নাই,
জান এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
পাঁচ হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা। জি এক লক্ষ পনেরো হাজার টাকা একদম ফিক্সড এটা ভাই।
এটা কি ফাইনাল? এটার নিচে আর যাইবেন না।
আর পারি না তো ভাই, ভাই গলার ভিতরে ভাই ছুরি ধরেন না ভাই।
আর একটু যদি পারতেন, না না আর একটু যদি ভাই,
যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা ভিউয়ার্স, এক লাখ দশ হাজার ফাইনাল রেট ভাই।
জি জি এক লক্ষ দশ হাজার টাকা একদম ফাইনাল এটা,
আমি কিন্তু এক টাকা অ্যাডভান্স করবো না, আমার বাসায় মাল পাঠাইবেন, বাসায় আগে মাল পাঠাবেন তারপর টাকা ভাই।
এক টাকা অ্যাডভান্স লাগবে না ইনশাল্লাহ। অবশ্যই ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন
ওকে, বাসায় বসে প্রত্যেকটা ফার্নিচার ভাই ট্রাকে ভরে তো যাইবো, কোনোটা ফাইটা ফুটে যাবো না তো?
অবশ্যই ভাই। ভাই আমাদের নিজস্ব পরিবহন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ধরেন যাওয়ার সময় কোনার ভিতরে এটা ভাঙ্গা গেল, তখন কি করবেন?
যদি ভাঙ্গে লাগে এটা ক্ষতিপূরণ আমার, আরেকটা নতুন দিব ইনশাল্লাহ।
ওকে, তাইলে এই bedroom সেটটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার।
জি জি, এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা bedroom set দেখাও।
আমরা আরো কিছু bedroom set দেখাই তাইলে, আছে নাকি
অবশ্যই আছে ভাই, হৃদয় লেখার ফার্নিচারের সম্ভব হান্ড্রেড পার্সেন্ট,
এরকম কোয়ালিটি ভালো হইব? মানে এত সুন্দর হইব কিনা জানি না, কোয়ালিটি ভালো লাগবে ভাই।
একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি থাকবে
ভাই অনেকে একটা খাটের বাজেট করে পঁচাত্তর হাজার, যদি হুনে পঁচাত্তর হাজার টাকায় পুরো ঘরের ফার্নিচার পাওয়া যায়, এবারে তো খুশি হয়ে যাবো গা।
ভাই। এটা তো আমার কারখানার রেট ভাই। যদি বড় বড় শোরুমে যাবেন, দোকানে যাবেন, জি অবশ্যই, যেমন একটা শোরুমে যাবেন, আমি যে সেটটা পঁচাত্তর বিক্রি করবো, ওনায় বিক্রি করবো এক লক্ষ টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা বেশি ওনায় বিক্রি করতে হবো।
আচ্ছা, ঘরে পৌঁছায় দিয়ে এই দাম। ইয়েস।
যেহেতু যেমন স্টেডিয়ামের কথা বললাম, দুই লক্ষ টাকা ওনার কি শুধু খালি দোকান ভাড়া, আর আমার মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা ভাই, একটা আমার সিম একটা সিম্পল হিসাব দেখাইবেন, আলাদা আলাদা করে bedroom সেটটা যদি কেউ কিনতে যায় তার কত টাকা আসে, আপনি কত টাকা এনে দিলেন?
জি বলেন। জি ভাই, ওনার আরো বেশি আসবে। খাটটা কিনতে গেলে স্টুডিয়ামেতে ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা লাগবে শুধু খাটটা।
তিরিশ হাজার টাকা। এই আলমিরিটা মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাগবে, এইটাও মিনিমাম, এইগুলো পঁয়ত্রিশের নিচে চল্লিশের নিচে ওরা বিক্রি করে না।
জি অবশ্যই, না নিচে ওনারা বিক্রি করবে না,
তাহলে এই দুইটা তিনটা মিলে তো এক লাখ আয়া পড়লো।
এক লক্ষ টাকার বেশি আয় পড়লো।
আর এইটাকে কিনতে গেলে তো সাতাশ আঠাশ হাজার টাকা, এইটা দশ পনেরো হাজার টাকা, এটাও তো মিনিমাম পাঁচ হাজার টাকা আছে।
হুম অবশ্যই অবশ্যই। তারপরে একটা ম্যাট্রেস আছে না, বিছানা চাদর, ওই ফাইভ সিটের সুপার সেটটা আছে না
ম্যাট্রিক্সের দাম তো কম গেল বাংলার বাজারে পাঁচ হাজার। আল্লাহ রে ভাই, তাহলে কি আপনি তো ভাই এত ভালো হইলেন কেমনে ভাই, এত কম দামে?
ভাই, আমার তো ভাই কারখানার রেট ভাই।
আচ্ছা,
আমি তো প্রথমেই বললাম, পাইকারের সাথে যদি ব্যবসা করি, যেমন ধরেন স্টুডিয়ামে একটা দোকানদারের সাথে ব্যবসা করতেছি, আমার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ওনার আটকে রাখছে, আর আপনার বিয়স মাল পেয়ে সাথে সাথে আমার টাকা দিয়ে দিতেছে।
হুম, আচ্ছা, সাথে সাথে টাকা দিতেছে, তাদেরও ভালো হইতেছে।
জি অবশ্যই, একদম সীমিত লাভ ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা bedroom set, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
চলেন আমরা আরো একটা সেট দেখাই। এটা কি পঁচাত্তর হাজার টাকায়?
সেগুন কাঠের বাপ এটা ভাই,
ভাই এ তো পুরো সেগুনই মনে হইতেছে আমার দেখে।
ভাই সেগুন কাঠের বাপ ভাই। একটা ওয়ার্ডরোবের দর খুলে দেখাই দিই ভাই, এটার উপরে উঠমু ভাই, আমি কয় কেজি ওজন হমু ভাই?
তাই তাই নাকি? আচ্ছা, হ্যাঁ ভেঙে যাবো, আপনি মোটা মানুষ মিয়া, আপনি সত্তর পঁচাত্তর কেজি তো হইবেনি।
আমি কয় কেজি হমু? আমি ভাই পঁচাত্তর কেজি আছি। এই এটার উপরে দেখছেন একদম মাঝ সেন্টারে, আমার তো বেশি জামা কাপড় হইব কখন হইব না।
এই দেখেন না, এই দেখেন ভাই, ভালোই স্ট্রং তো দেখা যাইতেছে।
অবশ্যই ভাই।
বাহ, এই সেটে কি কি আছে কোন?
এই সাইডে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট।
এই যে এটা কি ফুল বক্স? ম্যাট্রিক্স দিবেন না ভাই এটার লগে?
জি ফুল বক্স, অবশ্যই ম্যাট্রেস দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু আসলে ডিসপ্লে করে রাখা, ঠিক ওই পাশে যা পেয়েছেন এই পাশে সেম জিনিসই পাবেন। ফুল বক্স কাট।
জি, সাথে একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস, একটা থ্রি পার্টের একটা আলমিরা, একটা বিগ সাইজ একটা লং ড্রেসিং টেবিল,
ওকে ওকে, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ। আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে যা আছে ওই পাশে এই পাশে তাই আছে।
তা তা আছে সেম।
আচ্ছা, সব
ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
একটা অ্যাডভান্স লাগবে না,
বাংলাদেশের চৌষট্টি জেলায় এক টাকা অ্যাডভান্স লাগবে না। এটার সাথে কি সোফার সেট নাই?
এটার সাথে সোফার সেট নাই, লাগলো না।
না না, এটার সাথে সোফার সেট নাই।
জাগো বাজেট কম তারা সোফার সেট লাগবো না, পুরা সেট পাইতেছে কয় টাকায় ভাই?
মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা Delivery charge free.
Delivery charge free.
আরেকটা ভাই খুশি সংবাদ আছে ভাই, এটার পিছনে কিন্তু থাকবে গর্জনের পালায়।
কি ভাই?
কি কন, গর্জনের প্লাই থাকবো যেমনই পিছনে।
ভাই পিছনের অংশ থাকবে গর্জনের পলাই। অবশ্যই ভাই প্রতিটার ভিতরে গর্জনের পলাই আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই ভাই, আমি দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। তো এইখানে এটার দাম হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা। শুধু ডয়েট দিয়ে দেখাই দেই, এই এই জায়গায় যেরকম ফিনিশিং, এই ভিতরে কিন্তু সেম ফিনিশিং।
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখেন এইখানেও যেমন একটা শাড়ি কাট শাড়ি কাট ফিনিশিং দিছে ডিজাইনে, ভেতরের দিকেও কিন্তু সেম ডিজাইনের ফিনিশিংটা আনা হয়েছে।
জি
এটা আসলে ওনাদের নিজস্ব কারিগর নিজেরা দাঁড়ায় থেকে প্রোডাক্ট গুলো তৈরি করে, এই জন্য কিন্তু কোয়ালিটি গুলো ইনশিওর করা যায়।
অবশ্যই ভাই, আগে কি ভাই ব্যবসা করতে গেলে কি আগে নিজে কিন্তু মিস্ত্রি হইতে হবে। আমি নিজে এই লাইনের মিস্ত্রি, তারপরে যাই কিন্তু ভাই ব্যবসা দিছি।
ইয়েস,
আমার বয়সটা কম দেখতে পারেন, আমার অভিজ্ঞতাটা কিন্তু অনেক কেলে নেবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো চলেন ভাই আমরা আরো কিছু ফার্নিচার দেখি। তো পঁচাত্তর হাজার টাকা বেডসেট দেখলাম। আসলে সাদা পরি, ও ভাই আপনি যার নাম দিলেন পরি, পরিরে তো আমার খুব পছন্দ ভাই, পরিমণি
আরেকটা দেখাই দিব সাদা পরি bedroom set. জি ভাই সাদা পরি bedroom set ভাই। এটা তো থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
ভাই, যে কালারটা দিছেন এটা তো পুরো রোমান্টিক ভাই জিনিসটা।
ভাই জিনিস যেরকম রোমান্টিক, দামও কিন্তু একদম পানির দামে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, কত টাকা ভাই?
ভাই এটার দাম থাকবে ভাই আগে দেখাই দিই তারপরে বলি রেটটা, নাহলে তো আপনার বিয়ের সাথে সাথে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি কি আছে আগে দেখাইলে।
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা থ্রি পার্টের একটা আলমিরা,
আচ্ছা ফুল বক্স একটা খাট আছে। এইখানেও দেখেন সেম ভেলভেট গুলা কিন্তু ব্যবহার করা আছে, দেখেন চমৎকার। একটা আলমিরা আছে, ওকে।
একটা লং ড্রেসিং টেবিল,
একটা লং ড্রেসিং টেবিল দেখেন, এই যে একটা লং ড্রেসিং টেবিল,
একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস,
থ্রি পার্টের একটা ওয়াল শোকেস,
একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব,
এটার সাইড বক্সটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আছে, অবশ্যই আমরা দিয়ে দিব।
সাইড বক্সটা আপনারা পাবেন।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিব। এটা একটা ভালো মানের একটা ম্যাট্রেস গিফট করে দিবে, এটা ভাঙ্গে দেখে নিবেন ইনশাল্লাহ।
এই দেখেন এটা ভাঙার কারণ হচ্ছে এখানে কিন্তু ভেতরে কোনো ককশিট দেয় নাই ভাই, কিন্তু এটাই প্রমাণ করে দেখাইলো আপনাদের জন্য।
হম অবশ্যই অনেকে প্রতারণা করে ককশিটের ম্যাট্রেস দেয়, তার জন্য আমরা দেখাই দিবে।
ওকে ঠিক আছে। তো এইটার
সাথে বিছানার চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, ডেলিভারি চার্জও সম্পূর্ণ একদম ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না ইনশাল্লাহ।
আর এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। কত টাকা, কত টাকা দাম কত
এইটার দামও থাকবে সেম, মাত্র মাত্র ভাই বলবো ভাই একদম ফিক্স, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
বলেন? এটাও পঁচাত্তর, এত চমৎকার, এটাও পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই।
কয় কি আরে ভাই, আপনি তো পাগল হয়ে গেছেন।
ভাই আমি তো প্রথমে এক কথাই বললাম, আমার দোকানের ভাড়াও কম, অ্যাডভান্সও কম, একদম সীমিত লাভে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে অডিয়েন্স, আপনাদের বাজেটও কম, জিনিসও কিন্তু অনেক বেশি।
জি অবশ্যই।
ওকে এই পাশে আমরা দেখি একটা ভাই, তো রাজা,
একটা লাভবার একটা bedroom set
ও ভাই এটা তো রাজার মাথার তাজ মুকুট মনে হইতাছে।
ভাই, এটার নাম দিয়েছি আমরা লাভবার bedroom set.
ওকে ওকে
এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা দুই ডোরের একটা সাইড বক্স, একটা লং ড্রেসিং টেবিল, একটা থ্রি বেডের একটা ওয়াল শোকেস।
আচ্ছা ওকে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, প্রত্যেকটার ভিতরে কিন্তু লাভ একটা ডিজাইন করা।
জি যেদিকে তাকাবেন লাভ, একটা দুই পাল্লা একটা আলমিরা।
আচ্ছা
এই আলমিরার ভিতরের অংশটা কত কষ্ট করে দেখাই দেই, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওকে হ্যাঁ
এই অবশ্যই এই জায়গায় যেরকম গ্লেজ থাকবে, এই জায়গায় এরকম গ্লেজ থাকবে, সেম টু সেম থাকবে।
সেম ফিনিশিং, okay okay same.
ওয়ার্ড্রপটা আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে, অবশ্যই আমরা ওয়ার্ড্রপটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে
কেউ যদি এটার সাথে যদি এরকম ফাইভ সেট দিয়ে সোফার সেট দিয়ে নেন, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
সোফার সেটটা কত কষ্ট করে দেখাই দেন।
আচ্ছা আমরা সোফার সেটটা দেখাই ভাই।
সোফাটা কেমন হবে? বাসায় মোটামুটি ইউজ টিউজ করতে পারবো তো?
ভাই এই সোফার উপরে উঠা এই মাইন্ড করবেন না, আমি সোফার উপরে উঠা দেখাইতেছি।
হ্যাঁ
এই এভাবে ফালাইবেন, এইভাবে এভাবে ফালাইবেন, ভাঙ্গা গেলে আমার ভালো থাকলে আপনার।
দেখেন, ওকে, ভাইঙ্গা গেলে দোকানদারের, ভালো থাকলে কাস্টমারের।
জি জি অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে।
যদি কেউ যদি এই ফাইভ সিটের সোফার সেটটা যদি লন, এই bedroom সেটটার লগে এটার দাম পড়বে একবারে ফিক্সড মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক পঁচাশি হাজার টাকায় দেখেন খাটটা ডিজাইন ছেলে ভাই, আলাদা করে ধরেন একটা খাট, একটা ওয়ার্ডরোব আর একটা ড্রেসিং টেবিল লাগলো, নেওয়া যাবো, আলাদা কথা বলে নিতে হইব।
জি অবশ্যই নেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
দাম টাম কমায় রেখেন আমাকে চ্যানেল থেকে কল দিলে।
জি অবশ্যই নেওয়া যাবে, অবশ্যই একদম সীমিত লাভ রাখবো। যদি আপনার চ্যানেলের নাম বললে এই bedroom সেটে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, সাবাস। ওকে, এরপর আমরা আর একটা ডিজাইন দেখি।
তারপর আরেকটা দেখাই দিব আমরা কিন্তু ভাই।
এটা কি তেঁতুল বিচি কালার?
জি জি এটা তেঁতুল বেশি কালার ভাই।
তেঁতুল বিচি কালার, এটা কিন্তু ভাইরাল কালার।
অবশ্যই ভাই, একদম ভাইরাল এটা ভাই।
এমনকি এমডিএফ এর জগতে এই কালারের চাইতে সুন্দর আর কোনো কালার হয় না।
ভাই তেঁতুল বেশি কালারের ভিতরে আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন থাকে ইনশাল্লাহ ভাই।
আস্তে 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 ভাই, খাট ভাঙেন না, ভাঙছেনি?
না ভাই ভাঙবো না, খাট ভাঙবো না, কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন থাকে।
ওকে আচ্ছা,
এক হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট ভাই, এটা বক্স কাট করে দিব, আপাতত খালি সেট করে রাখছি।
বক্স খাট না সেমি বক্স? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল, এই দেখেন, ঠিক আছে।
জি তারপর থাকবে একটা ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস,
এই যে দেখেন থ্রি পার্টের একটা ওয়াল শোকেসও কিন্তু এখানে আছে, দুই পাল্লার একটা আলমারিও এখানে আছে।
একটা দুই পাল্লা একটা আলমিরা, একটা খাটের সাইড বক্স থাকবে পাশাপাশি, সাথে ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার।
ওকে হুম
কেউ যদি সোফার সেটটা নিলে আশি হাজার টাকা, সোফা ছাড়া নিবেন মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা ওকে, তো সোফার সেট যাদের লাগবে তারা সোফার সেট নিতে পারেন, সোফার সেট যাদের লাগবে না তারা কিন্তু আরো পাঁচ হাজার টাকা কমেও নিতে পারেন।
জি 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 অবশ্যই
তবে আপনারা যেই নেন না কেন কোন রকম অ্যাডভান্স দিতে হবে না।
দশ টাকা অ্যাডভান্স দিতে হবে না। তারপর একটা দেখাই দিব রানী bedroom set.
ওকে ভাই, রানী কি পুরা একবারে সুন্দর তো ভাই,
ভাই খাটটা কিন্তু একদম ফুল বক্স রানী bedroom set
এটারে মনে হইতেছে এটা কাজ করছেন অনেক বেশি ওইগুলার চাইতে, একবারে সেগুন নকশা দেখেন, লাখ টাকার নকশা একবারে, এটা
ভাই, এটা কিন্তু একদম সেগুন কাঠের নকশার মতন সেম। জি জি অবশ্যই ভাই। লেগ সাইডটা কত কষ্ট করে দেখাই দেন, লেগ সাইডটা কিন্তু হিউজ পরিমাণ নকশার কাজ।
হিউজ পরিমাণ নকশা করা।
জি
এটা কি কি আছে ভাই পুরো সেটে?
ভাই এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস,
আচ্ছা আচ্ছা ওকে, থ্রি পার্টের একটা ওয়াল শোকেস,
একটা বিগ সাইড একটা ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ডরোব থাকবে বিগ সাইজ,
একটা থ্রি পার্টের একটা আলমিরা,
থ্রি পার্টের একটা আলমারি থাকবে,
একটা লং ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স।
ওকে, একটা লং ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স।
জি
সোফা দিয়ে নিলে কত, সোফা ছাড়া নিলে কত?
সোফা দাদা দিলন পড়বো আশি হাজার টাকা, সোফা ছাড়া নিলে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি
ওকে, আমরা আরো কিছু bedroom set দেখাবো। যারা অর্ডার করতে চান ভাই, অর্ডার সিস্টেমটা একটু জানাতে দিয়ে দিবেন।
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না। বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ। এখন দেখাই দিব আমরা থ্রি ডি ডিজাইনের bedroom set, যেটা বলা হয় থ্রি ডি ডিজাইন, ইতিহাস সাক্ষী, কোথাও পাবেন না ইনশাল্লাহ এরকম কালার, এরকম ডিজাইন।
ভাই এটা তো আর এক সেমি লইছেন। ওয়াও, এই জিনিস, এই থ্রি ডি একবারে পুরো থ্রি ডি ডিজাইন।
অবশ্যই একদম থ্রি ডি ডিজাইন। এরকম তো কাছের তাই দেখা দেন, একদম থ্রি ডি ডিজাইন
বাহ, এই যে দেখেন, আমরা একটু কাছে যাই, কাছে গিয়ে আপনাদের দেখাই। এমডিএফ এর উপরে যে ডিজাইনটা ফুটে তুলছে না, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। আর এই গোলাপ থেকে শুরু করে
ভাই। শুধু কিন্তু ভাই খাটটাতে না ভাই, যেদিকে তাকাইবেন এদিকে থ্রি ডি ডিজাইন
এই যে খাটের পায়ের সাইডটাতে দেখেন, এখানেও সেম ডিজাইন। অসাধারণ, অসাধারণ। ভাই এই সেটে কি কি আছে?
ভাই। এটাতে দেখবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস,
আচ্ছা, ওকে, একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবে কিন্তু সেম ডিজাইন করা আছে দেখেন।
একটা ওয়ার্ডরোব, জি অবশ্যই একদম থ্রি ডি ডিজাইনের, সাথে একটা তিন পাল্লা একটা আলমিরা, একটা লং ড্রেসিং টেবিল, অবশ্যই খাটের সাইড বক্স অবশ্যই থাকবে।
ওকে, তিন পাল্লার একটা আলমারি। ওকে,
এটার সাথে কিন্তু এই ফাইভ সিটের সোফার সেটটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা কত? ওকে, কত এই সেটটার দাম কত?
এই সেটের দাম থাকবে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। ওকে, আমরা এই পাশে চলে আসি। এটাও তো আরেকটা থ্রি ডি মানে থ্রি ডি পিঙ্ক কালার, রানী গোলাপি কালার।
জি অবশ্যই এটা হচ্ছে থ্রি, জি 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 অবশ্যই থ্রি ডির ভিতরে এটা আমরা কিন্তু টাইস ফুটে দিয়েছি আর কি।
হুম,
সারা বাংলাদেশ আপনি এত জায়গায় ভিডিও করছেন, আমার মনে হয় না এদের এরকম একটা কালার দেখছেন,
আচ্ছা আচ্ছা, না এই এই ডিজাইন, এই কালারটা দেখি নাই।
কোথাও পাবেন না ইনশাল্লাহ, শুধু একমাত্র হৃদয় লেকার ফার্নিচারে পাবেন।
ইয়েস,
যেদিকে তাকাইবেন সেম কালার থাকবে প্রতিটা প্রোডাক্টে।
এটার সাথে কি কি আছে?
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা লং ড্রেসিং টেবিল, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, ওই পিছনে একটা তিন পাটের একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, খাটের একটা সাইড বক্স থাকবে, সাথে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তিন পাটের একটা আলমিরা, হ্যাঁ, একটা ওয়াল শোকেস। ওকে, কত টাকা দাম?
এর সাথে ফাইভ সিটের সুপার সিটও গিফট করে দিব মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে, কত টাকা? কম না,
যান আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই হাজার টাকা, যান নব্বই হাজার ফিক্সড।
নব্বই হাজার টাকা। ওকে, ঠিক আছে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ভাই ফার্নিচার আছে এই শোরুমটাতে। আসলে আমরা যদি আপনাদেরকে একে একে দেখাই অনেক সময় লেগে যাবে। ভাই কাঠেরও তো দেখি রাজকীয় রাজকীয় জিনিস আছে আপনার কাছে ভাই,
ভাই সব আছে আমার কাছে, কাঠের খাট দেখাইবেন?
কয়েকটা কয়েকটা দেয় দিমনি।
সব আছে আমার কাছে, চলেন দেখাই দিই ভাই।
কাঠের খাট তো সবার শখে ভাই।
নিম কাঠের খাট ভাই, নিম কাঠের খাট ভাই, ফুল বক্স ভাই, ভাই আজীবন কোনো প্রকার গ্যারান্টি, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নিম কাঠের খাট টেকসই হয় কেমন ভাই? মিয়া ভাই কত টাকা? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
এক পিস খাট কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি, কাঠের খাট
বাহ ভাই, এইটার যে ডিজাইন করছেন, এটা কয়টা নিম গাছ কাটছেন একটা খাটের লেগে? কোন তো দেই ভাই?
ভাই। এটা নিম গাছ না, এটা হচ্ছে আকাশমণি।
আকাশমণি।
যে আকাশমণি, এটার বিছানাটা থাকবে মেহগনি কাঠের, এটা হচ্ছে তিন ইঞ্চির ভিতরে চলে।
আচ্ছা আচ্ছা, তো বাহুবলী।
কোন কোন হৃদয়মান ব্যক্তি যদি এই খাটটারে একলা যদি আলগিদা নিতে পারে আমি গিফট করে দেবো,
হ্যাঁ, মানে উঁচা করতে পারলেই গিফট।
যদি একলা দুই কেউ যদি নিয়ে যেতে পারে গিফট করে দেবো। লেগ সেট ভাই আলগি দিলে দুইজন লাগে।
বাহুবলী। কয় টাকা দাম ভাই এটা?
এইটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কম কত ভাই? কম আছে নি?
আপনার চ্যানেল থেকে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ভাই এই খাট দেখে তো কলজাস বইরা যাইতাছে, যে কাম করছেন ভাই, কয়দিন ধরে বানাইছেন এই খাটটা ভাই?
ভাই একটা খাট নকশা করলে দুইজন মিস্ত্রির পনেরো দিন সময় লাগে, লেগ সাইড এর সাইড।
ওয়াও, অসাধারণ। তো আসলে আমরা আজকে টোটাল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। আসলে যারা ফার্নিচার কিনতে চান, যদি কাঠের ফার্নিচার লাগে কম দামে সেটাও সম্ভব। আর এছাড়া এমডিএফ এর এই চমৎকার চমৎকার প্রোডাক্ট নিতে হলে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি
ওকে, তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে ভাই এই অফারটা কতদিনের জন্য দিচ্ছেন এটা একটু বলে দেন।
ভাই, মাত্র পনেরো দিনের জন্য।
পনেরো দিনের জন্য যেই দামগুলো বললাম এগুলো এই দামে পাওয়া যাবে।
জি অবশ্যই পাবেন।
ওকে।